আমার বউ মরে গেছে, আমার বউ কি জানি খাইছে, আল্লাহ রে।
বাবা দেখ কি হইছে বাবা?
মেঘ,
বাবা আমি জানি না ও কি জানি খাইছে, ও শেষ বাবা।
বাবা মেঘ, তোর বউ তো বিষ খাইছে।
মেঘ, তোর সাথে এমন কি হয়েছে? মাত্র কালকে বিয়ে হইলো আর আজকে বউ বিষ খাইলো। আচ্ছা বাবা, সত্যি করে বলতো, রাতে কোনো ঝামেলা হয়েছে তোদের?
আমি জানি না মা, আমার বউরে বাঁচাও বাবা। বাবা ডাক্তার ডাকো, ডাক্তার ডাকো, তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
বাবা মেঘ, তুই তুই চিন্তা করিস না, আমি আমি অ্যাম্বুলেন্স ডাকতেছি।
আরে
আরে কি হয়েছে এখানে? তো চিৎকার চেঁচামেচি কিসের?
আপনি আপনি কে?
আমি একজন ডাক্তার, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনাদের চিৎকার চেঁচামেচি শুনে আমি এখানে চলে আসলাম।
ইয়া ডাক্তার সাহেব দেখেন তো, এই যে এটা।
আরে এটা তো বিষ, দেখে ওনাকে। উর্মি?
আপনি ওরে চেনেন নাকি?
হ্যাঁ আমি ওকে চিনি, ও তো আমার বান্ধবী। ওর এই অবস্থা কিভাবে হলো?
ও কি জানি খাইছে বাসর রাইতে, দেন না।
ওকে তাড়াতাড়ি মাটিতে শুয়ে দিন।
শোয়া বাবা, শোয়া শোয়া। আল্লাহ, বাবা মন খারাপ করিস না।
ডাক্তার, ডাক্তার দেখুন না ওর কি হয়েছে। আপনি তো ডাক্তার, আপনি ওরে বাঁচান। আমি গতকালকে ওরে বিয়ে করছি, আমি ওরে নিয়ে ঘর সংসার করতেছি, একটু দেখেন ডাক্তার।
ইয়া ডাক্তার, যে কোনো মূল্যে আপনারা বাঁচানোর চেষ্টা করেন।
সরি মিস্টার, উর্মি আর বেঁচে নেই।
কি বলেন, কি বলেন? ও আল্লাহ রে, আমার বউ মরে গেছে কেমন বিয়ে।
বাবা মেঘ, যে ঘটনা ঘটছে এখন তো থানা পুলিশ হইব, তুই তো জেল কাটতে হইব তোর।
কি পুলিশ কেস? না না, আমার ছেলে খুব ভালো মানুষ, ওর কোনো ঝামেলা হইতে পারে না, ওরে ওরে পুলিশে ধরে নিতে পারে না। মা তুমি একটু দেখো না কোনো কিছু করতে পারো কিনা। জানো মাত্র কালকে আমি বিয়ে করেছি, এত ভালো একটা মেয়ে, ওর তো পৃথিবীতে কেউ নাই ওর খালা ছাড়া। ওর খালার কাছ থেকে আমরা ওর বিয়ে করে নিয়ে আসছি, আর মেয়েটা কেন যে এমন করলো মানে আমরা বুঝতে পারতেছি না মেয়েটা কেন এমন করলো।
হ্যাঁ আপনি একদম ঠিক কথাই বলেছেন, ওর খালার কাছে মানুষ হয়েছে, আর এটা নিয়ে তো ভাবার কিছু নেই। ও এর আগেও কয়েকবার এরকম পাগলামি করেছিল।
মা আমি তো তোমার মায়ের মতো, তোমার কাছে আমি হাত জোড় করতেছি, আমার ছেলের জীবনটা তুমি নষ্ট করে দিও না মা। তুমি যেভাবে হোক একটা কিছু করো।
হ্যাঁ আপনার ছেলেকে দেখে একদম নির্দোষী মনে হচ্ছে, আর তাছাড়া তো ও নিজের ইচ্ছায় সুইসাইড করেছে, এখানে তো তাকে ফাঁসানোটা একদম ঠিক হবে না। কিন্তু সবকিছুই তো আইনের ব্যাপার, তারপরও আমি চেষ্টা করে দেখছি কি করা যায়।
আমার বউ আত্মহত্যা করলে আমার বউরে নিয়ে যাইব, আমার বউরে দাফন করতে হইব।
না না, আপনার স্ত্রীকে দাফন করা যাবে না। আপনার স্ত্রী মরার আগে তার নিজের দেহকে গরিবদের জন্য দান করে গেছে। তার মানে হয়েছে এখন আপনার স্ত্রীর শরীরে যত পার্টস আছে, যেমন কিডনি, তারপরে চোখ, এগুলো এখন গরিব দুঃখীদেরকে দান করতে হবে।
কি বলেন, কি বলেন, আমার বউয়ের সব অঙ্গ প্রত্যঙ্গ কাইটা ফেলাইব।
মা, সব কিছু তোমার হাতে, তুমি আমার ছেলেটাকে বাঁচাও মা, আমার ছেলেটাকে বাঁচাও তুমি।
হ্যাঁ মা, তুমি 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 বিষয়টা একটু দেখো মা।
আচ্ছা, আপনারা একটু টেনশন করবেন না, আপনারা ভিতরে যান, আমি দেখছি কি করা যায়। আর হ্যাঁ, যদি কেউ জিজ্ঞেস করে আপনার ওয়াইফ কোথায়, আপনি বলে দিবেন দেশের বাইরে চলে গেছে। আর উর্মি নামে যে কেউ ছিল সেটা আপনারা সবাই ভুলে যাবেন। তাড়াতাড়ি ভিতরে যান, আমি দেখছি।
চল বাবা, চল চল।
মিস্টার বাদল, আপনার আসতে এত সময় লাগলো কেন? আমি আপনার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করছি।
আরে আর বলবেন না, রাস্তায় অনেক জ্যাম ছিল তো, আসতে একটু লেট হয়ে গেল।
কি রে, কই তুই? এদিকে আস।
তুমি আসছো, আমি তো মনে করেছিলাম তুমি আসবে না।
কি যে বলো, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো? যে কোনোভাবেই আসতে তো হবেই। বান্ধবী, তোকে অনেক ধন্যবাদ, তুই আমাদের জন্য অনেক কিছু করেছিস। তবে হ্যাঁ, তোকে ডাক্তারি বিষয়গুলো এত ভালোভাবে শিখালাম, কিন্তু তুই কি করলি? একটা উচ্চারণও ঠিকভাবে বলতে পারলি না। কি বললি এসব? আমার পার্সপাতি নাকি গরিবদের মাঝে বিলিয়ে দিবি, এটা কোনো উচ্চারণ হলো বল?
এই, আমি কি সত্যি সত্যি ডাক্তার নাকি? হ্যাঁ, আমি তোর জন্য যেটা করছি না সেটা তুই শুকরিয়া আদায় কর। আর ডাক্তার হওয়া অনেক কঠিন, অনেক কষ্টের ব্যাপার, চাইলে না ডাক্তার হওয়া যায় না। আচ্ছা উর্মি, আমার একটা প্রশ্ন, বলতো তুই এমনটা কেন করলি?
কেন করেছি তাহলে শোন। দেখ, ওকে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তো ওই লোকটাকে বিয়েই করতে চাইনি, কিন্তু আমার খালা আমার খালা জোর করে ওই লোকটার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে। এখন যদি ওই লোকটাকে আমি বলি আমি একজনকে ভালোবাসি, ওই লোকটা মরেই যাবে, কারণ ওই লোকটাও আমাকে অনেক বেশি ভালোবাসে। এই জন্য একটা নাটক করেছি। ওই লোকটা জানলো যে আমি মরে গিয়েছি, উর্মি নামের কেউ আর এই দুনিয়াতে নেই। এবার ওকে নিয়ে আমি আরামসে সংসার করতে পারবো।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস, ছেলেটা খুবই ভালো। যাই হোক, ওর কথা বাদ দে, তোরা এখন কি করবি?
কে আর করব, এই দেশে থাকবো না, আমরা বাইরে চলে যাব। ওখানে গিয়ে দুজনে আরামে সংসার করব। আর দেশে থেকেই বা কি করব, আমার তো আর বাবা মা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস তোরা।
আচ্ছা ঠিক আছে বান্ধবী, আমি তাহলে আসি। আর তোকে অনেক অনেক ধন্যবাদ, তুই অনেক কিছু করেছিস আমার জন্য, আর আমাদের জন্য দোয়া করবি।
আচ্ছা, দোয়া করি অনেক সুখী হ।
চলো, ভালো থাকবেন।